Hello everyone, this is Oishrat Jahan Eity and welcome back to my YouTube channel. তো এর আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা ভেনিউ কনফার্ম করতে গিয়েছিলাম। সো এই ভ্লগে দেখবা তোমরা আজকে যাব আমরা কার্ড মেক করতে। আজকে হচ্ছে বিয়ের কার্ড মেক করতে যাব, মানে দেখতে যাব বা কনফার্ম করতে যাব, যাই বলো না কেন। সো এটাই তোমাদেরকে দেখাবো যে কি কার্ড চুজ করা হয় অ্যান্ড কেমন কি না। সো এখন হচ্ছে আমি, আম্মু আর আব্বু যাচ্ছি। সো দেখা যাক কেমন কার্ড পছন্দ হয়। কার্ড যখন মেক হয়ে যাবে, সবাইকে যখন দিব, ওইটার রিয়েকশনও এই ভ্লগে থাকবে, সবাইকেই দিব। আত্মীয়দেরকে তো আব্বু আম্মু দিবে, যে যে হয়তো বা বা কীভাবে আমি জানি না, বাট আমরা যারা আছি এদেরকেও তো কার্ড দিব, তাই না, দেখাবো। সো ওই সব কিছু ভ্লগে থাকতেছে, সো ভ্লগটা দেখতে থাকো এখন। তো এখন হচ্ছে আমি, আব্বু আর আম্মু যাচ্ছি কার্ড দেখার জন্য। সো তোমাদের কেমন লাগতেছে? গুড। আব্বু হচ্ছে আমাকে বলতেছিল সময় একদমই নাই, কার্ড কবে বানাবা, কার্ড কবে বানাবা, আত্মীয় স্বজনদেরকে তো দিতেও হবে। সো ফাইনালি এই যে আব্বু আম্মুর সাথে যাচ্ছি। আম্মুর কেমন লাগছে ছোট মেয়ের বিয়ের কার্ড? ভাল লাগতেছে না? আম্মুর ভাল লাগতেছে না, আব্বুর ভাল লাগতেছে, কোনটা বিশ্বাস করবো গাইস?
এই যাবো।
তো এটাও খুব সুন্দর। আরো কিছু কার্ড দেখবো, লাস্টে যেটা পছন্দ হবে ওইটা নিবো, তোমাদেরকে দেখাবো। সো আমার এই কয়টা পছন্দ হয়েছে, এখন আপুকে পাঠাবো, দেখা যাক আপুর কোনটা পছন্দ হয়। এটাও অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, মানে ধরো
না।
লাল দেখবেন আগেই বলে দিচ্ছি।
তো এভরিওয়ান ফাইনালি বাসায় চলে আসছি, কার্ড সিলেক্টেড ডান। তোমাদেরকে এখন দেখাবো না, যখন কার্ড রেডি হবে তখন দেখাবো। তো কেমন হয়েছে কার্ডটা?
ভালো, খুব ভালো।
কার্ডটা হচ্ছে আমি অন্তরাপুকে দেখাইছি, অন্তরাপু হচ্ছে গিয়ে কলে দেখছে, ভিডিওতে দেখছে, দেন আপু হচ্ছে পিকচারে দেখে সিলেক্ট করছে। সো কার্ড রেডি হইতে কিছুদিন লাগবে, কার্ড রেডি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। সো এভরিওয়ান আজকে হচ্ছে বিয়ের কার্ড চলে আসছে। সো প্রথম কার্ডটা হচ্ছে আব্বু আম্মুকে দিব। এই নাও, দেখো তোমরা
ধন্যবাদ।
খুলে দেখো।
আর বাকি কার্ড হচ্ছে আজকে রুমি আপু বড় আপুকে দিয়ে দেন কালকে হচ্ছে আমরা অন্তরাপুদের বাসায় যাব আপুর ফ্যামিলি মেম্বার্সদেরকে দিতে। অ্যান্ড বাকি কার্ডগুলো হচ্ছে বাবা ফ্যামিলি মেম্বার্সদেরকে যেয়ে যেয়ে দিবে। কেমন হয়েছে কার্ডটা? যদি বাবা অ্যান্ড আপু আম্মু সবাই আমরা সবাই মিলে চয়েস করছি। তো আজকে হচ্ছে আমার বড় দুলা ভাই আমাদের বাসায় আসছে, তাই ভাবলাম কেননা বড় দুলা ভাইকে এই কার্ডটা দিয়ে দেই। এই নেন,
Thank you.
চলে আইসেন। আর এটা আমার বিয়ের কার্ড, যদিও বিয়ের কার্ড বাসায় যেয়ে দিতে হয়, বাট আমি যদি একটু অসুস্থ প্লাস ব্যস্ত, এর জন্য দুলাভাই আসছে, তাই দুলাভাইকে দিয়ে দিলাম।
কিসের কার্ড এটা? যাইতে পারবো না। আচ্ছা, ধন্যবাদ দেওয়ার জন্য।
ওকে, বড় আপুকেও দিয়ে দিয়েন। হ্যাঁ, আমাদের বাসায় রুমি আপু এন্ড ফিরোজ ভাই আসছে, এই নাও
আচ্ছা, ওকে।
আমি এই বাসায় আছি।
তোমাদেরকে আমার বিয়েতে ইনভাইট করলাম।
এটা তোদের বাসায় কেন আমি দাওয়াত নেবো? আশ্চর্য ব্যাপার, তুই আমার বাসায় যাবি দাওয়াত দিতে, এটা তো হইলো না।
আমার বাসায় দিয়ে আসবা।
এইটা কোনো কথা? আপনি তো আমাকে বোন বলেন।
তো অবশ্যই তুই বাসায় গিয়ে দাওয়াত দিতে হয়, বাসায় ডেকে দাওয়াত দেয় নাকি? হ্যাঁ, কার্ড
একই,
ভাই না, তুমি তো ভাই তো বাসায়
দিতেছে তো কি
এইটাই তো।
থাকে, ভাই বোন এক বাসায়।
হয়েছে? তো কি হয়েছে?
আচ্ছা, দুইজন গিফট নিয়ে এসো। হ্যাঁ,
যাক ঠিক আছে, বাসায় যাবি।
না, তুমি আমাদের বাসায় যাও, আমি গিফট পাবা না, বাসায় যাই দিলে গিফট পাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কেমন লাগলো তোমাদের কাছে বলো? কার্ডটা কেমন লাগলো? এন্ড আমার বিয়ের সামনে,
আমি কয় নাম্বারে দিলে আমাকে বলো আগে, এটা বের হচ্ছে না কেন?
এটা তো বলা যাবে না কয় নাম্বারে।
আরে
তাই
হ্যাঁ,
ইতির বিয়ে হয়ে গেল রে, ইতি তো আর ভালো লাগতেছে না রে একদম।
কেমন লাগতেছে আমার যে বিয়ে হয়ে যাচ্ছে? এতদিন না আপনারা খালি বলতেন, স্পেশালি রুমি আপু, যে আমার বিদায় হয়ে গেলে ভালো হবে। সো ফাইনালি বিদায় হয়ে চলে যাচ্ছি।
কখন বলছি এগুলো আমি?
হ্যাঁ বলছো,
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আরো 3-4 বছর পরে বিয়ে দরকার, ঠিক
তো এমনি দুষ্টামি করে বলতাম। অনেক খারাপ লাগতেছে। আম্মু তো এক মাস আগে থেকে কান্নাকাটি শুরু।
সমস্যা নাই, আমি তো আসা যাওয়া থাকবো।
আছে? হ্যাঁ।
আর রুমি আপুর তো new family member coming, so এমনও হচ্ছে গিয়ে।
আর কি কি বেচারা একা এমনি এমনি।
একা হয়ে যাবে ভাবলাম, ইতি আমার ছেলে মেয়েকে পেলে দিবে,
হ্যাঁ অবশ্যই, তা তো পারবো। তুমি আমাদের বাসায় আসবে, আমি তোমাদের বাসায় যাবো। আমি এই বাসায় আসবো যখন তখন আসবা।
তুমি আসবা।
আর কি কি বেচারা মন খারাপ ইতি
কিকু
সবার তিনটা, আমাদের বাসায় তিনটা ক্যাট আছে, তিনজনের অবস্থা খুবই
বিয়ে তাই।
আর তিনজনই শুধু আমার সাথে সাথে থাকে,
খারাপ। হ্যাঁ, ওর পিছে ছাড়ে না। মানে আমি শুনছি পশু পাখিরা নাকি আগে বুঝতে পারে, মানে প্রাণীরা।
ওরা এখন আমার সাথে সাথে একদম অ্যাটাচ হয়ে থাকে।
হুম হুম
তো ইতি চলে যাবে, অনেক খারাপ লাগতেছে, কি আর
হুম।
থাক, এখন ইমোশনাল হয়েও না, ইমোশনাল হওয়ার হ্যাঁ একবারে।
বলবো। হ্যাঁ থাক, বিয়ের দিনই। হ্যাঁ,
তোর যে বিয়ের দিন কাঁদিস না, কাঁদলে তোর মেকআপ টেকআপ সব
তুমিও ট্রাই করো, তুমি তো
হ্যাঁ আমি তো
নষ্ট হয়ে যাবে।
রেডি থাকবা।
কানবো না, এত টাকা দিয়ে মেকআপ করবো কি কান্দার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
আমি
ওরা কিন্তু কানতে না করিস।
আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনো, আমি ভাবতেছি কি ওরা কান্দার আগেই মানে দৌড় মারবো।
আগে তোর তুই গাড়িতে উঠে যাবি আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেন, বিদায়ের মোমেন্টটা তো অনেক সুন্দর, ওটা ক্যাপচার করা লাগবে না,
না আমার কাছে সুন্দর লাগে না ভাই।
সুন্দর লাগে সবাই কাঁদবে, তুই হাসবি, ঠিক আছে?
অনেক ভাল লাগে, ওটা থাক। আর
আনকমন। হ্যাঁ
মজা আইবা, মজা
কি করবে তুমি?
আমি হাসবো, তুই হাসাবো।
আইবা।
ওনার তো চোখ এখনই হয়ে গেছে।
না ভাই, আমিও অনেক ইমোশনাল, জানি না কি হবে ওই দিন।
ফিরোজ হচ্ছে কারো কান্না দেখলেও দেখতে পায় না।
হুম
অন্তরের বিয়ের সময় কান্না শুরু হয়েছে, অন্যরকম চলে গেছে, মানে কান্না করতেছিল।
হুম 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 হুম।
আমার বিয়ের সময়ও কান্না করছে, আমার কান্না দেখা।
আর রুমি আপুর বিয়ের সময় আমরা অনেক কান্না করছিলাম।
তাহলে ইতির বিয়ের সময় কি করবে? অনেক আমার বাসা ছোট থেকে শুরু করে সব কান্না হয়েছে।
হুম।
ইগনোর করতেছে, এই এখনই কান্না করে দিছে, দেখছো?
আরে এই কেমন লাগে কত
শোনো, আমি পালাবো মানে দৌড়াবো, তোমরা তখন আমাকে আর কান্নাকাটি করার জন্য পাবা না।
পিছনে পিছনে দৌড়াবে না।
এখনই কান্না করে দিছে।
তো কালকে হচ্ছে আমরা অন্তর আপুদের বাসায় যে আপুদের ফ্যামিলি মেম্বার যারা বাকি আছে তাদেরকে কার্ড দিব, অ্যান্ড ওইখান থেকে পরে হচ্ছে বাবা আমাদের বাকি ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে কার্ড দিয়ে দিবে। সো দেখা হচ্ছে কালকে। তো এভরিওয়ান, আজকে হচ্ছে আমরা সবাই মিলে যাচ্ছি রাকিব ভাইদের বাসায় বিয়ের কার্ড দিতে সবাইকে। So let's go. So এখানে আমরা সবাই চলে আসছি অন্তরাপুর বাসায়, অ্যান্ড এখানেও কার্ডটাও দেখছে। কেমন হয়েছে কার্ডটা?
কার্ডটা কেমন হয়েছে এটা আমি সিলেক্ট করে দিছি, এটা বলো না কেন?
হ্যাঁ, আমি তো তোমাকে কলে
তুমি তো একটা খ্যাত সিলেক্ট করছিলা।
সো আমার বিয়ের কার্ডটা তোমার কাছে কেমন লাগলো?
কেমন লাগবে এটা তো আমি নিজে সিলেক্ট করে দিছি, তাই না?
হ্যাঁ, আমি সব কিছু আপুকে কলে দেখায় তারপরে সিলেক্ট করছি। সুন্দর হয়েছে?
কারণ আমি যেতে পারিনি, ব্লগ ছিল। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, Because সব কিছুতেই আপুর হেল্প লাগছে, আমি তো এগুলো কিছুই বুঝি না। পরে আপু এটা চয়েস করছে সিম্পলের মধ্যে।
এখন আজকে আবার আমি ওদের সাথে যাব যে ইতির বিয়ের আরো কেনাকাটা, শপিং টপিং সব এগুলো করতে যেতে হবে।
ফাইনাল শপিং কালকে যাব। সো এখানে হচ্ছে আমার কার্ডে নাম লেখা হইলো যাদেরকে দেওয়া হবে।
ইতির বিয়ের কার্ড সব রেডি করতেছি আর আমরা আমাদের পরিবারের সবার নাম লিখতেছি। সো এটা হচ্ছে
হ্যাঁ
যাদের যাদের দাওয়াত দিব।
আব্বুর নাম। আর ইতির কার্ডটা কিন্তু গাইজ অনেক বেশি সুন্দর হয়েছে, দেখেন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে।
শুভ বিবাহ ইতির বিয়ে। কেমন লাগছে ইতি? ফাইনালি নিজের বিয়ের কার্ড নিয়ে আসলি।
আমার তো ফিলই হচ্ছে না আমার বিয়ে, আমার কাছে সব নর্মাল লাগতেছে।
আমারও বিশ্বাস হচ্ছে না গাইজ, ইতি এত তাড়াতাড়ি বিয়ে করে চলে যাচ্ছে।
তোমার এখনো বোঝা উচিত যে ছোট শালির বিয়ের প্রোগ্রাম করতেছে আর তুমি আমাদের বিয়ের প্রোগ্রামটা এখনো করতেছো না।
আমাদের বিয়ের প্রোগ্রাম আর হবে না।
আমি ভাবলাম রাকিব ভাই 10 মিলিয়ন,
ইতির বিয়ে যেহেতু হয়ে গেছে, আমাদের বিয়ের প্রোগ্রাম আর করবো না ভাই।
ওই যে বাটপার গাইস বলছে কি ফার্স্টে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হলে করবো, তারপর হচ্ছে 10 মিলিয়ন, এখন কি 30
10 মিলিয়ন স্পেশাল।
না, যেহেতু ছোট বোনের বিয়ে হয়ে গেছে, সো এখন আমাদের আর এগুলোর বয়স নেই না।
মিলিয়ন? না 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 না, করতে তো হবে, এইটা বললে লাভ নাই।
নিজ ইচ্ছে হলেও করতে হবে তোমার,
এইভাবে হ্যাঁ কিছু তো
হ্যাঁ,
কোনো ছাড় নাই।
দেখি গাইজ,
একটা করতেই হবে।
পুরা বাংলাদেশের সবাই তোমাদের বিয়ের প্রোগ্রামের জন্য অপেক্ষা করতেছে।
হ্যাঁ, মানুষকে আশা দিয়ে বসায় রাখছে, আশা দিয়ে বসায় রাখলে হবে?
ওকে গাইজ, আপনাদের জন্য করব।
হ্যাঁ,
কার্ডটাও কিন্তু গাইজ অনেক বেশি সুন্দর। কার্ডটা দেখাইছো তুমি?
তোমার কেমন লাগছে কার্ডটা?
কার্ডটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমি দেখাচ্ছি গাইজ।
হ্যাঁ, কার্ড আমি দেখাইছি।
দেখো, শুভ বিবাহ, বাট ভিতরে জিনিসটা এখন দেখাইতে পারতেছি না, কারণ একটু সমস্যা আছে, পরে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, প্রাইভেসি ইস্যু।
সো এখন হচ্ছে আমরা যাব সবাইকে কার্ড দেওয়ার জন্য। এখন হচ্ছে আমরা চলে আসছি প্রথমে জয় মামাদের বাসায়, মানে বর্ণাপুরের বাসায় কার্ড দেওয়ার জন্য।
কে গেট খুলবে দেখি তো? এই কাঁচা
গেট খুলেছে তাসু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, এই তো ভালো আছি। আমি জানি না দুই ক্যামেরার সামনে ভালো ভালো, আমি রে হালকা পাতলা রেডি হয়েছিলাম
দাওয়াত দাওয়াত খাওয়ার জন্য রেডি তো?
দাওয়াত দেওয়ার জন্য রেডি, কিন্তু এই দুই ক্যামেরা যে আমার সামনে থাকবে এটা তো বলা হয় নাই।
হ্যাঁ
তাই ভালোই তো, আপনি রেডি ছিলেন নাকি?
হ্যাঁ,
খুবই সিম্পল বলে আমি ভাবছি যে হালকা পাতলা রেডি হই।
নাচ শিখছেন?
শিখা লাগে না, তো নাচ পারে।
শিখা লাগে না, বাট প্র্যাকটিসের একটা ব্যাপার স্যাপার আছে। মানে ইজ্জত খাবো নাকি ভাই?
হ্যাঁ, তাসু নাচ শিখছো?
না,
না শিখলে শিখতে থাকো দুইজনই। গাইস দেখেন এখানে জয় মামাদের বাসায় আসছি, আর জয় মামা গান ছেড়ে পুরো একদম পাবজি খেলতেছে। বাসায় গেস্ট আসলে গেস্টদের সাথে কথা বলতে হয়।
আমি জানি যে আসবে।
এই যে গাইস দেখেন পাবজি খেলতেছে, না জানি কার সাথে চ্যাট করতেছে, প্রেম করতেছে। তো মামা আমার বিয়ের জন্য কি নাচ শিখতেছেন? আপনার বউরেও নিয়ে এসেন, মানে একবারে সবাইকে পরিচয় হয়ে গেল সবার সাথে নাকি?
অবশ্যই নিয়ে আসবো, বিয়েটা হোক আমার আগে। আগে বিয়েটা হোক আমার, তাহলে অবশ্যই নিয়ে আসবো।
না না কেন, এমনি নিয়ে আসবেন ঘোরার জন্য।
আমার বোন থাকলে আমি কোথা থেকে নিয়ে আসবো?
গার্লফ্রেন্ড নাই?
গার্লফ্রেন্ড নাই, বউ হুম।
আহা কি মিথ্যুক। আচ্ছা জয় মামার গার্লফ্রেন্ড যদি এই ব্লগটা দেখে থাকেন, এই যে এখন ওনাকে ধরবেন যে দেখেন।
আমি তো তোমার এখানে খাবারের বাজেট বাঁচাইতেছি, আমার গার্লফ্রেন্ড একটা মানুষ কম, খাবারের এত আসতেছে না।
ওহো, এটা আবার ঠিক কথাই বলছে, কিন্তু নিয়ে আসলে যদি আমরা সবাই দেখতে পারতাম, তাই না? তাছাড়াও তো শখ ওর ভাবিকে দেখার জন্য, ফিউচার ভাবি।
ওটা যখন আসবে অবশ্যই দেখবে, আগে হোক তারপর দেখবি, সমস্যা নেই।
মিথ্যুক গাইজ জয় মামা কিন্তু। তো গাইজ এখানে বর্ণা আপু আমাদের জন্য নাস্তা বানাচ্ছে। ওয়াও, তেলের পিঠা।
আমি বানাইতেছি।
আচ্ছা মিথ্যু গো, মাত্র আসলো, এত সময় সবকিছু বর্ণা আপু একা একা করছে, এত কিছু করার লাগে? আপনি বসেন আমরা গল্প করি।
তোমরা খাইয়া যাইবা রাতের খাবার।
না,
ওহো, আমরা খাই আসছি আপুর বাসা থেকে অলরেডি।
হ্যাঁ চলে যাবে অলরেডি বাসায় ওই যে দুপুরে খাইছো।
তো এই হচ্ছে আমার বিয়ের কার্ড।
Thank you. খুশির মনে তো লাড্ডু ফুটতেছে না?
বিয়ের দিন কানবে।
হ্যাঁ হ্যাঁ, নিজেও কানবা আমগরও কান্দাইবো।
হ্যাঁ,
দেখি আপনার কাছে কার্ডটা কেমন লাগছে।
সুন্দর।
কানের সামনেরটুকু দেখেন না, সামনেরটুকু আপনার জন্য, মানে ভিতরেরটুকু, ভিতরেরটুকু আপনার জন্য।
কোনটা? ও সামনেটুকু? ও আচ্ছা, ভিতরেটুকু আমার জন্য। ও এই জন্য অনেক সুন্দর হয়েছে। আশা করতাছি ইতির বিয়ার দিন চোখ দিয়া নাক দিয়া না পানি পড়লেই চলে। তুমিও নিজেও ফালাইও না, আমাদেরও ফালাইও না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আপনারা সবাই কান্না করেন না, তাহলে আমিও কান্না করবো না, স্পেশালি আম্মু।
হ্যাঁ সত্যি তো, দেহ মামগা আগে না জানি নাক দিয়ে পড়তাছি নিজে।
হ্যাঁ এই নেন জয় মামা,
কি এটা?
দেখেন।
ও বিয়ের কার্ড,
হ্যাঁ
ভেতরে কি চকলেট আছে?
না, ভিতরে কোনো চকলেট নাই, বিয়েতে যে একবারে খাওয়া দাওয়া করেন।
বিয়েতে চকলেট থাকবে?
হ্যাঁ, ফুচকা থাকবে, কফি থাকবে।
আমি কিন্তু আগের একটা ট্রিট পাই, এটা কিন্তু এখনো পাইনি।
কিসের ট্রিট ভুলে গেছি।
একটা ট্রিট ছিল, মনে করে দেখো তুমি।
আচ্ছা আচ্ছা, সব ট্রিটই পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই আসবে, অবশ্যই। গিফটের আশা করো না আমার থেকে। আমার আম্মু আব্বু থেকে, আমার আম্মু আব্বু দিবে, আমি দিব, আমার আম্মু আব্বু থেকে একই তো, আমার আম্মু আব্বু দিবে, অবশ্যই দিবে।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ এখানে আমাদের অলমোস্ট খাওয়া দাওয়া শেষ, আর এখন ব্লগের কথা মনে পড়লো, তাও বর্ণাপু মনে করেছে, thank you so much.
হ্যাঁ
এইখানে বর্ণাপু
আমি এত কষ্ট করে দই ফুচকা বানায় খাওয়াইছি, ইতি সেটা ব্লগেই নিল না।
আজকে না খাওয়ায় আমাদের যাইতেই দিবে না, বলছে ডিনার করে যেতে, বাট অলরেডি আপুদের বাসা থেকে লাঞ্চ করে আসছি, তাই পেট ভরা। তো এই যে বর্ণাপু ফুচকা আনছে এখানে, আর আমরা এখানে অনেক কিছু খাইছি, তেলের পিঠা, ভাজা পোড়া, তারপর ফ্রুটস, আর এখানে অন্তর আপু এখনো ফুচকা খাচ্ছে।
না আর এই যে এখনো চেটে পুটে খাচ্ছে।
হ্যাঁ অনেক ঝাল হয়েছে ফুচকাটা।
হ্যাঁ কিন্তু ইয়ামি ছিল রে।
যাই হোক, আপনাকে ধন্যবাদ এত কিছু আয়োজন করার জন্য এত অল্প সময়ে।
দেখো গাইস, এরপরে ইতি বলতো যে আপনি তো আপনাকে বাসায় গেলে কিছু খাওয়ার নাই, এই জন্য দই ফুচকাটা দেখায় নাই। বুঝছি বুঝছি।
না এমন কিছু নাই যে এখন দেখাই দিছি। ওকে বর্ণা আপু চলে যাই, এখন হচ্ছে যাচ্ছি কার বাসায় বলেন?
আপনি তো হাত করে যাও শেষ হয়।
বড় আপুর বাসায়।
হ্যাঁ এখন যাচ্ছি জীবনদের বাসায়।
হ্যাঁ আবার এসে
ইতি সিঙ্গেল লাইফে বনাপুরে হাত করে দেয়, এরপরে মিঙ্গেল।
হ্যাঁ মিঙ্গেল তখন আমার পার্টি হয়ে যাব।
কেন আমি ওনার সাথে এর আগে হাক করছি তো।
এরপরে আসবে জামাইকে নিয়ে, বুঝো নাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি।
আবার
আল্লাহ হাফেজ, বাই বাই জামামা। তো এখন হচ্ছে আমরা আশা আন্টিদের বাসায় চলে আসছি, আর এখানে আশা আন্টি আমাদের এত নাস্তা দিচ্ছে, আমরা অলরেডি খেয়ে আসছি, আজকে তো পেট ফেটে যাবে। বর্ণাপুদের বাসায় ছিলাম, তারপর হচ্ছে আন্টিও খাওয়াইছে আমাদেরকে।
হ্যাঁ
তাহলে তুই খাইস না, আমরা খাবো, তুই দিবি।
মানে 5টা বাজে।
আচ্ছা ঠিক আছে,
তুমি ডায়েট করো
হ্যাঁ আমি যদিও ডাইটেই আছি।
হ্যাঁ তুই ডায়েট কর, বিয়ের প্রোগ্রাম সামনে শুকাইতে হবে।
বিয়ের জন্য।
আর বিয়ের সময় তো এমনিও নাকি সবাই মোটা হয়ে যায় খাইতে খাইতে।
তুইও হবি, don't worry.
না ভাই আমার মোটা হওয়া যাবে না, এই যে আমার ফিউচার আমি দেখতে পারতেছি।
ওর থেকে বেশি মোটা হবি।
দেখো তো আশা কার্ডটা কেমন লাগে,
এই দেখো ভালোই লাগবো আর কি।
কেমন সুন্দর হয়েছে?
অনেক সুন্দর হয়েছে। দাও খাবার দাও ভালো।
ইতির বিয়ের কার্ড।
কাইটা দিস.
হ্যাঁ সামনেরটা সিক্রেট।
কেন সিক্রেট?
হ্যাঁ ওইখানে সবকিছু দেওয়া আছে তো,
ও ডেট বলবে না, পরে বলবে, এই জন্য সিক্রেট।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ডেট অ্যাড্রেস সব দেওয়া।
হ্যাঁ অনেক সুন্দর।
পরে দেখবো যে আমাদের বিয়ের প্রোগ্রামে আমাদের অডিয়েন্সরা দাওয়াত খেতে চলে।
ধীর চলে যাবে, ধীর।
হ্যাঁ সো এই নাও, এটা হচ্ছে আমাদের বিয়ের কার্ড, তুমি এখনো দেখো নাই, দেখো। অ্যান্ড এখন হচ্ছে আমরা একটা ভেনিউ দেখতে আসছি, এটা তোমরা হয়তো কোনো এক ব্লগে দেখতে পারবা বা হয়তো অলরেডি দেখে ফেলছো।
বিয়ের কার্ড কি দেখবো, তুমি আমারটা দেখো।
তোমারটা তো আমি দেখলাম, তোমরা তো আমাকে দিলা না, আমার জন্য তো আনলা না। আচ্ছা ভিতরেরটা সবাইকে দেখাও না, হ্যাঁ বাহিরেরটা জাস্ট দেখাও।
এটা রেডি হতে অনেক সময় লাগবে।
এটাও কিন্তু সিম্পলের মধ্যে সুন্দর, হোয়াইট গোল্ডেন থিম।
আচ্ছা, এই হচ্ছে বিয়ের কার্ড, খুবই সুন্দর।
ভিতরে দেখো,
ভিতর দেখে কি হবে। ইতির শুভ বিবাহ, Oishrat Jahan Eity,
তোমার নাম হতেছে,
তালহা ইতির বিবাহ। সো গাইস, কার্ড বানানো শেষ, আমারটাও শেষ।
তোমারটাও তো আজকে ডান।
আমারটা হচ্ছে আমি আমার যেইটা হবে সেটাই দেখাবো যে কার্ডটা আসলে কেমন হয়েছে।
ওটা হচ্ছে ও আজকে বানাইতে দিয়ে আসছে, আর আমার এটা অনেকদিন আগে হয়ে গেছে। এখন হচ্ছে আমরা একটা ভেনিউ দেখতে আসছি, তাই ওকে দিলাম।
নো,
কিন্তু তোমাকে তো দিছি, তোমার ব্যাগে রাখো,
আমি কিভাবে নিব এটা?
হবে।
ওকে, ঠিক আছে।
তো এভরিওয়ান, আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। বাকি যে কার্ডগুলো আছে অলরেডি বাবা অনেক ফ্যামিলি মেম্বারসদেরকে দিয়ে দিছে যেয়ে যে, অ্যান্ড আরও যারা বাকি আছে তাদেরকে কালকে যাবে দিতে। দেন অল দাওয়াত দাওয়াত ডান হয়ে যাবে। অ্যান্ড আমার প্রোগ্রাম কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে। আমি জানি না আমি ব্লগগুলো কখন ছাড়বো, আমার প্রোগ্রাম শুরু হওয়ার পরে কিনা, বাট I guess তোমরা আমার ব্যাকগ্রাউন্ড নয়েজ শুনে বুঝে গিয়েছো অলরেডি যে আমার বাসায় হচ্ছে অনেক বেশি গেস্টরা আছে, অ্যান্ড স্বাভাবিক বিয়ে শাদী বলে কথা। আর আমরা প্রতিদিন ডান্স প্র্যাকটিস করতেছি, সো দেখতেই পারতেছো এখনও একটু টায়ার্ড অ্যান্ড মাত্রই ফ্রেশ হইলাম। এখন আবার ডান্স প্র্যাকটিস করবো, হলুদে নাচবো বলে কথা। সো বাকিটা তো ধামাকাই থাকুক, হোপফুলি সব কিছু আমার মন মতো হবে, বাকিটা আল্লাহ ভরসা। যাই হোক, সামনের ব্লগগুলোর জন্য অপেক্ষা করো। Bye bye everyone, love you all, keep loving, keep supporting.